মুখ্যমন্ত্রী আর মুখ্যমন্ত্রী থাকবেন না, তৃণমূল ক্ষমতার বাইরে চলে যাবে। ভুয়া ভোটার আর যত সমস্ত বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, ওরাই হচ্ছে তৃণমূলের শক্তি ছিল। ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ হয়ে যাবে তো তৃণমূলই বাদ হয়ে যাবে। যে মানুষ মরাকে কেন্দ্র করেও যদি এসআইআরকে আটকানো যায়, শেষ চেষ্টা Trinamool Congress করছে। এসআইআর হবে আর তৃণমূল কংগ্রেসের বিদায় ঘণ্টা বাজতে শুরু করবে। একদম ভুয়া ভোটার তাড়াতে এআই হোক আর জিআই হোক, যা দরকার হয় তাই করা দরকার, আর সেটা ইলেকশন কমিশন করবে। বিহারের যে অবস্থা তা বাংলাতে হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই।
রাজ্যে চলছে এসআইআর প্রক্রিয়া, তবে তারই মাঝে এবার মুখ্যমন্ত্রী চিঠি লিখলেন, আবার অন্যদিকে কোথাও না কোথাও এই এসআইআরকে কেন্দ্র করে নানা ধরনের খবর আসছে, বিএলআরওর মৃত্যু ঘটছে। আমাদের সঙ্গে রয়েছেন BJP নেতা Rahul Sinha, আমরা কথা বলবো তার সাথে। রাহুলদা, প্রথমেই জানবো যে মুখ্যমন্ত্রী চিঠি লিখলেন কেন, এই বারবার উদ্বেগ?
মুখ্যমন্ত্রী জানেন এসআইআর হবে তো মুখ্যমন্ত্রী আর মুখ্যমন্ত্রী থাকবেন না, তৃণমূল ক্ষমতার বাইরে চলে যাবে। কারণ ভুয়া ভোটার আর যত সমস্ত বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, ওরাই হচ্ছে তৃণমূলের শক্তি ছিল। ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ হয়ে যাবে তো তৃণমূলই বাদ হয়ে যাবে। যে কারণে মুখ্যমন্ত্রী চিৎকার করছে, রাস্তা খুঁজছে কি করে আটকানো যায়, সেই জন্য মানুষের মৃত্যুকে পর্যন্ত হাতিয়ার করতে শুরু করেছে। যে মানুষ মরাকে কেন্দ্র করেও যদি এসআইআরকে আটকানো যায়, শেষ চেষ্টা Trinamool Congress করছে। কিন্তু আমি মনে করি এই চেষ্টাতে কোনো ফল হবে না, এসআইআর হবে আর তৃণমূল কংগ্রেসের বিদায় ঘণ্টা বাজতে শুরু করবে।
নির্বাচন কমিশনের একটা প্রতিনিধি দল রাজ্যে এসে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে বলে গেছে যে যদি কোনো ভুল হয় তাহলে কাউকে রেয়াত করা হবে না, এবং এআই পদ্ধতি এবার চালু করা হচ্ছে ভুয়ো ভোটার ধরতে। অনেকে স্লোগান তুলছেন যাদের দুরাজ্যে ভোট বাংলা থেকে তাড়াও তাদের।
না না না, একদম ভুয়া ভোটার তাড়াতে এআই হোক আর জিআই হোক, যা দরকার হয় তাই করা দরকার, আর সেটা ইলেকশন কমিশন করবে। আর যে সমস্ত সরকারি আধিকারিকরা এই এসআইআরকে তৃণমূলের কথা মতো চালিত করার চেষ্টা করবে, তাদের কঠোর এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এটাই আমাদের দাবি। আর এই দাবি আমাদের অটল থাকবে, কারণ আমরা চাই যে শুদ্ধিকরণ ভোটার তালিকা হোক, আর ভোটার তালিকা শুদ্ধিকরণের মাধ্যমে নির্বাচন শুদ্ধ হোক, যে নির্বাচনে শুধুমাত্র ভারতীয় নাগরিকরা আর একদম সঠিক ভোটাররাই ভোট দিক।
বিহারে যে কাঙ্ক্ষিত সাফল্য নীতিশ কুমার আনতে পারলেন এবং সেই সঙ্গে ভারতীয় জনতা পার্টি এবার প্রচুর আসন পেল, অনেকে মনে করছেন এই যে 40 থেকে 45 লক্ষ বিহারে ভোটার বাদ গিয়েছিল বা অবৈধ যারা ছিল, যারা বাদ যাওয়ার ফলে এই ডিভিডেন্ড হলো, বিহার মডেল কি পশ্চিমবঙ্গে খাটবে?
না না না, বিহারের অবস্থাই পশ্চিমবাংলায় হতে চলেছে। শুধুমাত্র SIR এর জন্য নয়, বিহারে যে এত বড় জয় BJP এবং নীতিশ কুমারের হয়েছে, এই জয়ের পেছনে বড় একটা কারণ আছে যে তারা ভালো কাজ করেছে। তেজস্বীর গুন্ডাবাজির রাজনীতিকে কেউ চায়নি, জগা খিচুড়ি চায়নি, যার জন্য বিহারের মানুষ ভোট দিয়েছে, তার সাথে SIR এর প্রভাব আছে। আর পশ্চিম বাংলাতে SIR এর প্রভাব তো থাকবেই, তার সাথে সাথে মহিলা নির্যাতন থেকে শুরু করে একটার পর একটা দুর্নীতি যেভাবে চলেছে, সেই দুর্নীতির বিরুদ্ধে মানুষ তিতিবিরক্ত। এখানে উন্নয়ন নেই, বাংলা পিছিয়ে যাচ্ছে, যে কারণের জন্য বিহারের যে অবস্থা তা বাংলাতে হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই।
রাহুল, সীমান্তে দেখা যাচ্ছে প্রচুর মানুষজন তারা ভিড় করছেন 8 থেকে 80 এবং বাংলাদেশ ফেরার অপেক্ষায়। এই ছবিটা কি বলে দেয়? মানে শুধুমাত্র SIR-এ কি মুসলিম সম্প্রদায়ের মানুষই বাদ পড়বে, হিন্দুদেরও তো ক্ষতি হবে বলে অনেক বিশ্লেষক বলছেন।
দেখুন, আমরা আগে থেকেই বলছিলাম যে বিশাল সংখ্যক অনুপ্রবেশকারী বাংলায় ঢুকেছে, তখন আমাদের কথাটা কেউ বিশ্বাস করেনি। আজকে তারাই দেখতে পাচ্ছে, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে শুধুমাত্র SIR হতে শুরু করেছে তাতেই এই অবস্থা। এরপর যখন বাছাই শুরু হবে, ডিটেনশন ক্যাম্প শুরু হবে, তখন আপনি দেখবেন কাতারে কাতারে আরও দেখবেন বর্ডারের দিকে সব ছুটছে। অতএব এই SIR চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে কি পরিমাণ বাংলাদেশি এবং রোহিঙ্গা মুসলমান তারা পশ্চিম বাংলার মধ্যে বাসা বেঁধেছিল, যে বাসা ভেঙে এখন নিজেরাই পালাচ্ছে।
আমরা কথা বলছিলাম Rahul Sinha র সঙ্গে এবং তিনি যেটা জানালেন যে SIR প্রক্রিয়া সঠিকভাবেই হচ্ছে এবং এই প্রক্রিয়া বাংলাদেশের যারা অনুপ্রবেশকারী তাদেরকে যেমন তাড়াতে সুবিধে করবে, একই সঙ্গে অবৈধ ভোটার যারা তারাও কিন্তু বাংলা থেকে চলে গেলে যে নির্বাচন হবে সেই নির্বাচনে কাঙ্ক্ষিত সাফল্য পাবে ভারতীয় জনতা পার্টি। ক্যামেরায় সুদীপের সঙ্গে সুচারু, Dada Didir Rajniti।